কি কি নিঠুর নিয়তির বিধান, তোরে ভালোবাসায় আমি।
নওশিনের গান বলা আপনারা কে কোন চোখে দেখেন তা আমি জানি না। আমার মনে হয় সে যতটা দেখায় যে আতিফ আহমেদ নিলয় মৃত্যুতে তার অনেক কষ্ট, ঠিক ততটা না। আমার এটা সম্পূর্ণ অভিনয় মনে হয়। আর আমার কথা মিলিয়ে নিয়েন, সে আর কিছুদিনের ভিতরে নতুন সংসার শুরু করবে, কারণ একে তো অল্প বয়স, দ্বিতীয়ত এত জনপ্রিয়তা, অবশ্যই সে একটি নতুন জীবন শুরু করবে। আর আমার মনে হয় আতিফ এর মায়ের কথাগুলোই ঠিক। এখন একবারে সঠিক তথ্য আমি জানি না, বাট তার মৃত্যুর পিছনে কে কতটা দায়ী আল্লাহ তাআলা ঠিকই জানেন, অবশ্যই তার বিচার হবে। তো আমার মতামত আমি জানলাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
बेटे नाचते हैं तेरे जैसे लड़के मेरी छाट। जज्बात से लड़ा।